গ্রিন জিনিয়াস টু শশার ফলন এটা বারো মাসেই হয়ে থাকে, এর ফলন অনেক ভালো হয়ে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখতেছেন যে আমরা একটা শশা ক্ষেতের মধ্যে এসেছি, একটা শশার জমির মধ্যে এসেছি। গ্রিন জিনিয়াস টু শশার ফলন এটা বারো মাসেই হয়ে থাকে, এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং অনেক দেখতে অনেক সুন্দর এবং এর কালারগুলো অনেক ভালো হয়ে থাকে। এই শশাগুলো আমরা যেটা কৃষকের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে এই শশাগুলো চাষ করে অনেক লাভবান হয়েছে। আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা গ্রিন জিনিয়াস টু এই শশা আপনারা জমির মধ্যে লাগাবেন, ইনশাআল্লাহ এর থেকে ভালো উপকৃত হবেন। এবং আমরা এই গ্রিন জিনিয়াস টু শশা চারা সহ আরও বিভিন্ন প্রকারের সবজি চারা এবং বিভিন্ন প্রকারের শশার চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে এবং কুরিয়ারের মাধ্যমে বাস যোগে আমরা সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।